আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেটা সেম নোট কয়েনের মতো, এবং নোট কয়েনের মতো এইখান থেকেও আপনি একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন। কাজ করার প্রসেস সমস্ত কিছু কিন্তু সেম নোট কয়েনের মতো। তো দেখা দিব কিভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কি করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর আপনি এই যে মোর অপশনটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকের সাইড লিঙ্ক হিসেবে কিন্তু আমি এটা অ্যাড করে দিব। পাশাপাশি আমাদের যে telegram চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট এই telegram চ্যানেলের লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তো telegram চ্যানেলের লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আমাদের telegram চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে দেখুন এই যে এই জায়গায় আমি কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দিলে আপনাকে স্টার্ট চাইবে, জাস্ট আপনি স্টার্টটা ক্লিক করে দেবেন। স্টার্টটা ক্লিক করে দিলে আপনার এখানে অ্যাকাউন্টটা কিন্তু করা হয়ে যাবে। এটা তো আপনারা মোটামুটি সবাই জানেন। তো এখানে দেখেন কাজ কীভাবে করবেন এবং এখানকার নিয়মটা কি। দেখেন এইখানে সেম নোট কয়েনের মতো কাজ হচ্ছে আপনার এখানে এই যে এভাবে ক্লিক করতে হবে, ঠিক আছে? জাস্ট এভাবে ক্লিক করলে আপনার ইনকামটা কিন্তু এখানে হবে। আরেকটা বিষয় আমি আপনাদের একটু বলে দিই, এই যে প্রথমে স্টার্ট বাটন আসবে, তো স্টার্ট আপনারটা ক্লিক করে দেবেন, দিলে এই যে let's go আসবে, লেটস গোতে আপনারটা ক্লিক করে দেবেন, দিলে আপনি এখানে কিন্তু মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে? তো এরপর দেখেন এই যে এরকম একটু লোডিং নেবে যখন আপনি মাইনিং স্টার্ট করতে যাবেন। জাস্ট আমি আপনাদের একটু দেখাই, হয়তো আমার নেট একটু স্লো থাকতে পারে। তো এইখানে দেখেন এখানে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করে নেবেন। তাহলে প্রথমে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ কয়েন কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন। এই যে টেক্সটটা ক্লিক করবেন, টেক্সটটা ক্লিক করে দেওয়ার পরে আমি দেখেন টেক্সটগুলো যদিও এখানে কমপ্লিট করে ফেলেছি, তো এইখানে অল্প কিছু টেক্সট থাকবে, সেটা হচ্ছে টুইটার ফলো করতে বলবে আপনাদের, তাদের যে telegram গ্রুপ আছে সেখানে ফলো করতে বলবে, সবগুলো আপনারা ফলো করে নিয়ে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে টাস্ক করার আগে একটা কাজ আছে, আমরা অন্যান্য যে প্রজেক্টগুলো আছে নোট কয়েন সহ, তো টেক্সট কমপ্লিট করতে হলে আমাদের কিন্তু এখানে ক্লিক করতে হতো, তাহলে কিন্তু হয়ে যেত। বাট এইটার বিষয় হচ্ছে আপনাকে প্রথমে এই যে এই জায়গায় ক্লিক করে নিয়ে তাদের চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। এই যে এইভাবে এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি জয়েন হয়ে গেলেন। জয়েন হয়ে যাওয়ার পরে এইবার আপনি এই যে রিওয়ার্ড এটা ক্লিক করবেন, করলে আপনার কিন্তু এই যে এখানে তারা এক লাখ যে কয়েন এটা কিন্তু দিয়ে দিবে। সেমভাবে জয়েন আমার telegram গ্রুপ, আপনি জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে এখানে জয়েন বলে অপশন পাবেন, ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু জয়েন হয়ে যাবে। এরপরে ফলো নিউজ চ্যানেল, এই যে আপনি এখানে ক্লিক করবেন, এই জায়গায় না, প্রথমে আপনি এই জায়গায় ক্লিক করে তাদের যে নিউজ চ্যানেল আছে এখানে আপনি একটু ফলো করে নেন। ফলো করে নিয়ে এইবার আসে আপনি এই যে রিওয়ার্ডটা ক্লিক করেন, করলে আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে এখানে যতগুলো আছে সবগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, করলে আপনার কিন্তু এখানে একটা পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এরপর এখানে রেফারের কিছু টেক্সট আছে, আপনি যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে তারা এই যে দশ হাজার কয়েন দিবে, বিশ জনকে রেফার করতে পারেন পঞ্চাশ হাজার কয়েন দিবে, এরপর আশি জনকে করলে আশি হাজার, এইভাবে কিন্তু তারা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে ইনকামটা আপনি বাড়াবেন কি করে? তো ইনকাম বাড়ানোর জন্য আপনি যে বুস্ট অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে? বুস্ট অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে মাল্টিপল মানে ক্লিকে আপনি কয়টা করে ইনকাম করতে চান, যেমন আমার এখানে ক্লিক করলে আমি কিন্তু এই যে আট পয়েন্ট করে ইনকাম করছি, মানে আটটা কয়েন করে ইনকাম করছি। সেমভাবে এখানে ক্লিক করে আপনি আপনার পয়েন্টটা কিন্তু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। ক্লিকে আপনি কত পয়েন্ট এখানে আর্ন করতে চান আপনার ব্যালেন্স হয়েছে এটা কিন্তু আপনি বাড়িয়ে নেবেন। যেমন আমার এখানে নয় লেভেল পর্যন্ত কিন্তু আমি এখানে বাড়িয়ে নিছি, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। আমি আপনাদের আরেকটু দেখাই, এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং সেই অনুযায়ী আপনি এখান থেকে কিন্তু পয়েন্টটা পাবেন। এরপর দেখেন এনার্জি লিমিট। এনার্জি লিমিটটা কি? এনার্জি লিমিটটা হচ্ছে এই যে আমার যেমন তিন হাজার এখানে আছে, এখানে আপনার প্রথম দিকে কিন্তু পাঁচশো কিংবা এক হাজার কয়েন করে কিন্তু থাকবে এনার্জি লিমিট। তো আপনি এই যে বুস্টে ক্লিক করে এই এনার্জি লিমিটটা কিন্তু বাড়িয়ে নেবেন। দেখেন আমার ছয় লেভেল পর্যন্ত আমি বাড়িয়েছি, পাঁচশো করে মোট তিন হাজার কয়েন কিন্তু আমার এখানে কিন্তু এনার্জি লিমিটটা কিন্তু বেড়ে গেছে। আবার দেখেন এখানে আরেকটা বিষয় আছে, এই যে রোবো, অনেকে বলেন যে ভাই এইটা আসলে কি, দেখেন এটা কামিং সুন, এটা কিন্তু এখনো আসেনি। তো সম্ভবত এই রোবোটা ক্লেম করতে আমাদের দু লাখ কয়েন লাগবে। তো দু লাখ কয়েন দিয়ে আপনি যদি রোবোটা ক্লেম করে রাখেন তাহলে এখানে আপনার সুবিধাটা হচ্ছে আপনি যে ইনকামটা এখানে করবেন সেই ইনকামের উপর কিছু ইন্টারেস্ট দিয়ে আপনাকে তারা অটোমেটিক্যালি আপনার মূল ব্যালেন্সে কিন্তু এখানে অ্যাড করে দিবে। তো সেই জন্যই একটু মাঝে মাঝে এসে এখানে ট্রাই করে দেখবেন যে রোবোটা কখন আসবে। রোবোটা আসলে যে কয়েন লাগে সেই কয়েন দিয়ে আপনি রোবোটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করলে অটোমেটিক্যালি আপনার ইনকামটা কিন্তু বাড়তে থাকবে এবং আপনি নিয়মিত কাজ করবেন, দেখবেন এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। এরপরে আরও কিছু ট্যাক্স আছে, সেগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে এখানে ডেইলি ট্যাক্স আছে। দেখেন এইখানে এই যে ফুল এনার্জি, আপনার এনার্জি ফুরিয়ে গেলে মানে তিন হাজার কয়েন যখন আপনি ইনকাম করে নেবেন, আবার যদি মনে করেন যে আমি ওয়েট করবো না, ওয়েট না করে আবারও তিন হাজার কয়েন আমি এখানে লিমিট করে নিব, সেক্ষেত্রে এই যে এনার্জিতে ক্লিক করে এখানে ক্লিক করলে আপনার লিমিটটা বেড়ে যাবে এবং এই জায়গায় প্রতি ক্লিকে যেটা আপনি পাচ্ছেন তার ডাবল কিন্তু আপনি এখান থেকে কিন্তু পাবেন, ঠিক আছে। আর এখানে ডেইলি যান, এখানে ডেইলি পয়েন্ট কিন্তু দিচ্ছে তারা, এই যে এই যে টেক্সচারটা ক্লিক করেন ডেইলি তারা কিন্তু এখানে একটা পয়েন্ট দিবে। প্রথম দিন আমি এখানে আপনি এখানে পাবেন পাঁচশো কয়েন, দ্বিতীয় দিন ওয়ান কে কয়েন, তৃতীয় দিন আপনি পাবেন টু কে, এভাবে কিন্তু দশ দিন পর্যন্ত কিন্তু দেওয়া আছে। তো ক্লেমে ক্লিক করবেন, অটোমেটিক্যালি কিন্তু ক্লেম হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসবেন, সেটা আপনার মূল ওয়ালেট ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু এখানে আপনি কাজ করেন। তো এবার দেখাই এখানে আপকামিং ফিচারগুলো কী কী। আপকামিং ফিচার এখানে তারা স্পিনের একটা অপশন নিয়ে আসবে, যদিও মার্কেটটা এই প্রজেক্টটা কিন্তু হয়তো বা পাঁচ থেকে সাত দিনের মধ্যে মার্কেটে এসছে, এর মধ্যে কিন্তু একটা হিউজ পরিমাণ হাইপ তারা ক্রিয়েট করতে পেরেছে। সো অবশ্যই এখান থেকে আপনারা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনারা পাবেন। আর যদি কাউকে রেফার করতে চান সেক্ষেত্রে এই যে রেফার এখানেটা ক্লিক করে দিয়ে এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই রেফার লিঙ্কটা, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এটার মাধ্যমে ইউজারদের আপনি এখানে পার্টিসিপেট করাবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকামটা কিন্তু এখানে বেড়ে যাবে। আমার দেখেন অলরেডি পঁচিশ জন কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। সো কাজ করেন, এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো আরেকটা বিষয় আমি আপনাদের একটু দেখিয়ে দিই, তাদের যদি টুইটারের পেজটা আমি আপনাদের একটু দেখাই।
সেটা হচ্ছে এটা হচ্ছে nothing যেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে, কিংবা এক্সের অ্যাকাউন্ট সেটা। তো এইখানে দেখবেন যে মাঝে মাঝে কিছু আপডেট তারা কিন্তু দিয়ে থাকে, সেই আপডেটগুলো আপনারা ফলো করবেন, ফলো করলে বুঝতে পারবেন যে এই মাইনিং প্রজেক্টটা আসলে কতটুকু স্ট্রং। পাশাপাশি আবার দেখেন তাদের যেই টুইটার telegram গ্রুপ আছে, এই telegram গ্রুপে যদি আপনি একটু পার্টিসিপেট করেন, দেখেন এই telegram গ্রুপে আমি চলে আসি, দেখেন এখানে তারা কি বলেছে, অলরেডি এতজন ইউজার তারা এখানে জয়েন করে ফেলেছে। Yes so yes this happened, seriously next milestone should be এত, you are just so fast, a new campaign with amazing nothing reward is releasing today. তারা আবার হয়তো বা রিওয়ার্ড এখানে কিন্তু নিয়ে আসবে। আবার একটা বিষয় এখানে দেখেন, এখানে দেখেন nothing bot is currently fine and working, start tapping. এরপর দেখেন এখানে তারা আরও কিছু বিষয় নিয়ে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু অলরেডি নোট কয়েনের মতোই কিন্তু সব কিছু বলে দিয়েছে স্যার। এইটা আপনার এপ্রিলের ছয় তারিখে তারা এটা ক্রিয়েট করেছে, এবং মে মাসের পাঁচ তারিখে, এই মাসের পাঁচ তারিখে এটা কিন্তু মার্কেটে এসছে, ঠিক আছে। এবং এখানে পিডিএফ ফাইলটা সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে হোয়াইট পেপারের। তো হোয়াইট পেপারটা যদি আমি আপনাদের একটু দেখাই, হোয়াইট পেপারটা দেখেন, একটু নিচে চলে আসেন, সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানেও চাইলে আপনি মাঝে মাঝে এগুলো দেখে নিতে পারবেন, দেখে নিলে আপনি এখানে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো ভাই এই প্রজেক্টটাতে কাজ করেন, যেহেতু এই মাসের পাঁচ তারিখে এটা মার্কেটে এসছে, আজকে অলরেডি উনিশ তারিখ, চোদ্দো দিন হয়েছে মাত্র এটা মার্কেটে এসছে। তো হয়তো বা পাঁচ থেকে ছয় মাস পর এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পেতে পারি। আর কাজ করার সময় একটা বিষয় খেয়াল করবেন, একটা আঙ্গুল দিয়ে কাজ করার চেয়ে আপনারা ডাবল ট্যাপ, অর্থাৎ দুইটা আঙ্গুল দিয়ে কাজ করবেন কিংবা রোবট দিয়ে কাজ করবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু বেশি হবে। এই যে দেখেন আমি করছি, ঠিক আছে, এইভাবে কাজ করেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।